সময় আমাদের মানুষ চিনিয়ে দেয়, আর সময় থাকতে থাকতেই সময়ের মূল্য দেওয়া উচিত। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি পিয়া, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে বারটা হচ্ছে মঙ্গলবার আর 31 ডিসেম্বর। তো এটা হচ্ছে আমার বছরের শেষ ব্লগ। তো আমি 2024 সালটা আমার জীবনে জানো তো একটা অভিশপ্ত বছর কেটেছে, যা বললে বোঝো। আর সাল অভিশপ্ত বলে কিছু নয়, সালকে দোষ দিয়ে কী হবে? আমরা যাদের সঙ্গে থাকি সেই মানুষগুলোই এক এক সময় আমাদের জীবনে হচ্ছে অভিশপ্ত হয়ে ওঠে। আর সময়ের সাথে সাথে আমি অনেক কিছু শিখেছি, সময়ের সঙ্গে সঙ্গে মানুষ চিনতে শিখেছি, সময়ের সঙ্গে সঙ্গে তাদের ব্যবহার, তাদের সমস্ত কিছু আচার আচরণ শিখেছি। আর শুধু তাদের দোষ দিয়েও লাভ নেই, তারাও আমার থেকে হয়তো কিছু আর কি শিখেছে। তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল 9টা। আর মেয়ে হচ্ছে এরকম সময় অঙ্গনওয়াড়ি সেন্টারে যায়। তো টিফিন টিফিন নিয়ে চেল্লাচ্ছিলো, এমনকি নিজেই টিফিন বার করে নিয়ে চলে এসেছে, তাই ওকে নিয়ে চললাম। আর আমাদের বাড়ির পিছনে জানো তো এই কুকুর বাচ্চাগুলো হয়েছে, কি কিউট বলো। তারপর মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম, আর সেই সকালবেলা জল খাইয়েছিলাম, এখন যেহেতু 10টা বাজে তাই একটু জল খাওয়াচ্ছি। আর ওকে হচ্ছে জল খাওয়ানোর সময়, খাবার খাওয়ানোর সময় বকতে হবে, মানে বাচ্চাদেরই এইটা কাজ আর কি, তাদের সঙ্গে বকো, ছড়া পড়ো, খেলা মানে খেলার মতন দেখাও, তারা নিজে নিজেই খেয়ে নেয়। ও মাম্মাম সোনা কখনো কখনো নিজে নিজে খেয়ে নেয়, আবার কখনো কখনো নিজে নিজে খেতে চায় না। তো মাম্মামের বয়স হচ্ছে এই 19 মাস। মাম্মামকে এখন ওর ঠাম্মির কাছে দিয়ে দিয়েছি, দিয়ে এই যে আমি একটু সকালবেলা হচ্ছে সেই কখন দুটো বিস্কুট দিয়ে চা খেয়েছিলাম, আর খুব খিদে পাচ্ছে, ওই জন্য এই যে দেখো একটু চিনির পরোটা বানিয়ে নিচ্ছি। আর এই চিনি তেল জাতীয় খাবারগুলো জানো তো আমাদের শরীরের জন্য একদমই ভালো নয়, খুব মানে অল্প পরিমাণে খেলে সেটা ঠিক আছে। আর আমি কিন্তু রোজ রোজ খাই না, আজকে একটু ইচ্ছা গেল শখে আর কি বলতে পারো খাচ্ছি। আর এগুলো আমাদের শরীরে প্রচণ্ড ক্ষতি করে। যাই হোক, এই যে সকালবেলায় কী খাবো কী খাবো ভাবছিলাম, ভাবলাম সেই রকম তো কিছু সবজি নেই, আর সবজি করতে দেরিও হবে, তো একটু চিনির পরোটা বানিয়ে খাওয়া যাক। আর এই যে দেখো চিনির পরোটা বানিয়ে খাচ্ছি। যখন ছোটো ছিলাম স্কুলে যেতাম, মা হচ্ছে করে দিত, কিন্তু এখন তো আর কাউকে বলবার নেই তাই না, যে করে দাও। আর একটা কথা, মা কি সারা জীবন করে দেবে? সময়ের সাথে সাথে তো মেয়ে থেকে আমিও মা হয়ে উঠেছি, আমারও মায়ের দায়িত্ব পালন করবার সময় চলে এসেছে। তো নিজেকে নিজেই করে খেতে হবে এবং সবাইকে করে খাওয়াতে হবে। আর জানো তো বন্ধুরা, যে সবাইকে করে খাওয়াতেলেই যে কষ্ট হয় সেটা নয়, সবাইকে করে খাওয়ানোর মধ্যেও আনন্দ পাওয়া যায়, সুখ খুঁজে নেওয়া যায়। কিন্তু সেই মানুষগুলো যদি খেয়ে বলে যে ভালো হয়েছে, সেখানে সত্যি এর থেকে আনন্দের কিছু হয় না। কিন্তু তুমি যেই মানুষগুলোকে রান্না বাড়া করে দেবে, করে খাবে, সেই মানুষগুলোই দেখবে কোনো না কোনো প্রকারে তোমার পিছনে লাগছে, তোমার খুঁত খুঁজছে।
তখন কি ভালো লাগে বলো তোমরাই এই জিনিসগুলো? তাদের মানে আর কি শখের জিনিস তাদেরকে এ করে দিতে, কিন্তু কিছু করার নেই, সংসার জীবন। সংসার জীবনে থাকতে গেলে ঝগড়া হয়, অশান্তি হয়, আবার সবটুকু মানিয়ে মিলিয়েও নিতে হয়। তো যাই হোক, এই যে দেখো করছি, মেয়ে হচ্ছে ওর ঠাম্মির কাছে আছে, আর মেয়ে যদি আমার কাছে থাকতো ওহ তাহলে হয়ে যেত আমার চিনি পরোটা খাওয়া। মানে মেয়ে এতটাই দুর্দান্ত যে বলবার মতো নয়। যাই হোক, 2024 তো শেষ হতেই গেল, আর কালকে হচ্ছে 2025 নিউ ইয়ার। তো ভগবানের কাছে প্রে করি 2025টা সকলের খুব খুব ভালো কাটুক। তোমরাও আমার হয়ে একটু প্রে করো গো, আমার যেন ভালো কাটুক। 2024 সালটা আমার জীবনে খুব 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 খারাপ কেটেছে। আমি স্বপ্নেও ভাবিনি, মানে স্বপ্নেও কল্পনা করিনি যে 2024টা আমার লাইফে এমন ঘটতে পারে। আর এখন একটা জিনিস আমি বুঝে গেছি, আমার হচ্ছে নিউ ইয়ার রেজলিউশন এটা বলতে পারো যে 2025-এ আমি সময়কে অনেক নষ্ট করেছি, এতটাই নষ্ট করেছি যে বলবার মতো না। আমি ইউটিউবে 3 বছর এইটা নিয়ে, আর এর মধ্যে আমার 3-4টে চ্যানেল ডিলিট হয়ে গেছে, করে ফেলেছি, হয়ে যায়নি আমি করেছি। কী বলো তো, আমি ভাবতাম যে আমি ছোটো বাচ্চা নিয়ে ভালো লাগছে না। প্রথম চ্যানেলটা ডিলিট করেছি, ওই যে লোক লজ্জা পেতাম, সবার সামনে ভিডিও করতে পারতাম না। তো আজ ভিডিও দিতাম, আবার 6 মাস পরে একটা ভিডিও দিতাম, এরকম করে চ্যানেলের পুরো রিচ এঙ্গেজমেন্ট কমে গিয়েছিলো। তো ভিউজই হতো না একদম, ভিডিও ছাড়লে হয়তো 5টা 10টা এরকম ভিউজ হতো। ওই জন্য ভাবলাম যে না, এটা ডিলিট করে দিই। তারপর আবার খুলেছিলাম, তো তখন আমার মেয়ে ছোটো ছিল, আমি ডেলি vlog দিতে পারতাম না। তো আমার মনে হতো ছোটো বাচ্চা নিয়ে পারছি না। কিন্তু আমি এই যে সময় থাকতে সময়ের অপচয় করেছি, মূল্য বুঝিনি। আর তার খেসারত কিন্তু আমাকে অনেক কিছুই দিয়ে হয়েছে, অনেক লোকের কাছে উপহাস, ঠাট্টা, হাসি পাত্রী হয়ে গেছি। আর জীবনে তোমরা দেখবে যে একটা মানুষ যতই খারাপ হোক, তাকে যতই কুৎসিত দেখতে হোক, তার যাই কিছু হোক, তার যদি টাকা থাকে সে হচ্ছে সমাজে মানুষ। আর তার যদি না টাকা থাকে, সে যদি না ইনকাম করতে পারে, তাকে না মানে মানুষ ভাবা হয় না। আর বিশেষ করে তো বাড়ির বউয়েদের। ছাড়ো সেসব কথা নয়, পরেই বলবো। তো তোমরা আমার vlog হচ্ছে যারা এখন দেখছো, তো তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো, তো তোমাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোটো করবো না গো, অনেক ভালোবাসা। নতুন বছরটা খুব ভালো কাটুক সবার। আর যারা আমার ভিডিও দেখছো, আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি, তো দিদি ভাই দাদা ভাই আপনার কি তোমাদেরকে একটা কথাই বলবো যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আমার vlogটা কিন্তু কেমন লাগছে জানি। তো আমি যেহেতু হাউস ওয়াইফ, আমার ঘরের নিত্যদিনের কাজ, আমার যেটা লাইফস্টাইল সেটাই শেয়ার করে থাকি। আর আজকে করবো এই যে শিমের তরকারি। তো ওইদিকে তরকারির আর কি ডালটা সিদ্ধ বসিয়েছে, দিয়ে এখন ঘাটে বাসনগুলো আর কি যে পোড়া হাঁড়িটা এগুলো ডুবাতে যাচ্ছে। আর কি বলো তো, হাঁড়িটা ডুবিয়ে রেখে দিলে বেশ মানে আর কি ভিজে গেলে নরম হয়ে যায়, আর মাজার সময় অতটা কষ্ট হয় না।
এই যে স্নানের ঘাটটা আর পাড়টা হচ্ছে আমাদের, মানে পুকুরটা অন্য লোকেদের, কিন্তু এই যে গাছপালা, স্নানের ঘাট, এইগুলো হচ্ছে আমাদের। মানে আমার দাদা শ্বশুরের চারটে ছেলে, মানে দাদা শ্বশুর করেছেন, তো আমার শ্বশুর মশাইরা চার ভাই, তো চার ভাইদেরই। তো এই যে দেখো এখন আমি হচ্ছে বাসনগুলো ডুবিয়ে দিলাম। আর বাসনগুলো যখন আসবে স্যাঁক স্যাঁক পুরো মাজা হয়ে যাবে। আর ঘাটে সত্যিকারে মনে তো মানে পুকুর ব্যবহার করতে অনেক সুবিধা। আমাদের ঘরে কল আছে, কিন্তু আমার কলের থেকে পুকুরেই বেশি সুবিধা হয়, মানে কমফোর্টেবল যাকে বলে আর কি একদম। তো যাই হোক, এই যে দেখো সিমটা তো হচ্ছে এসে ভেজে নিলাম। আর সিম ভাজতে বেশ সময় নেয় জানো তো। ভেবেইছিলাম যে গ্যাসে করবো, আর ভাবলাম থাক আবার সেই একটা তরকারির জন্য গ্যাস ধরাবো, সেই উনুন যেহেতু ধরেইছি আর দরকার নেই আবার গ্যাস ধরানোর। তো এই যে দেখো সিম ভেজে নেওয়ার পর আলু ভেজে নিচ্ছি। আর রোজ রোজ এতটাই দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে যে ধরো মানে গ্যাসে রান্না করবো এরকম করলে কিন্তু অনেকটাই মানে খরচা হয়ে যায়, আমি দেখেছি। আর গ্যাসে শুধু সেই সন্ধ্যের দিকে খাবারটা করলে গ্যাসটা কিন্তু অনেক দিন চলে যায়, প্রায় 4 মাস এরকম চলে যায়। যেহেতু জ্বালন কুটো আমাদের গ্রামাঞ্চলে সস্তায় পাওয়া যায়, তো সেই ভেবেই আর করি না। আর সংসারের দেখো সময় থাকতে থাকতে একটু তো মানে আর কি সাশ্রয়ের কথা ভেবে মাথায় রেখেই কাজ করতে হবে। তো ওই যে ওইদিকে তরকারিটা সিদ্ধ বসিয়ে দিয়ে এখানে সর্ষেটা বেটে নিলাম। আর আমাদের যেন সর্ষে হয়ে গেছে একটা কমন মশলা, প্রতিটা তরকারিতে মাছের ঝালে সর্ষে দেওয়া হয়। আমার বাপের বাড়ির দেশে কিন্তু মাছের ঝাল করলে আদা রসুন পেঁয়াজ দিয়ে করা হতো, কিন্তু এখানে দেখি সর্ষে দিয়ে করা হয়। তো এই যে দেখো হাঁড়িগুলো আর কি ধুয়ে নিয়ে আসলাম, তরকারিটা বসিয়ে দিয়েই সিদ্ধ করে আর হচ্ছিলো তখন, তারপর হচ্ছে ধুয়ে নিয়ে এসে রেখে দিলাম। তারপর এই যে স্নান টান করে বাড়ির পাশে চলে এসেছি ফুল তুলতে। আর আমার শ্বশুরমশাই কত গাঁদা ফুল লাগিয়েছেন আর কত ফুলও হয়েছে। তো গাঁদা ফুলের সেন্টটা বেশ ভীষণ লাগে বলো বন্ধুরা, আমার তো ভালো লাগে, আর তোমাদের? দিয়ে এই যে দেখো আমি ওপরে চলে আসলাম আমার লোকনাথ বাবাটাকে পুজো করতে। নিচে ঠাকুর আছে, ওখানে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা উনিরা আর কি দেখেন, আর আমি মানে পুজো দেন, ঠাকুর পুজো করেন। আর আমি হচ্ছে এই যে উপরে আমার ঘরে মানে একটা ঠাকুর থাকবে না, তো ওই জন্য আমি এই লোকনাথ বাবাটাকে রেখেছি আমাদের ঘরে, আমি লোকনাথ বাবারই সেবা দিই। তো যাই হোক, এই যে দেখো তারপর মেয়েকে নিয়ে ছাদে চলে এসেছি আর কি জামা মেলতে, স্নান করে আসার পর যে জামা কাপড়গুলো পরেছিল মেলতে। মেয়েকেও এর মধ্যে স্নান করে দিয়েছি, ওর ঠাম্মি হচ্ছে তেল মাখিয়ে দিয়েছিলো। আর মেয়ে আমার প্রচণ্ড কাজের মেয়ে, জামা কাপড় ধুয়ে রাখলে এরকম করে বালতি থেকে বার করে আর ধুলোয় লোটালুটি করবে। তো তোমাদের ঘরেও কি এরকম কাজের মেয়ে আছে? কমেন্টে জানিও কিন্তু। মানে এক দণ্ড যদি ছেড়ে রাখা যায় ব্যাস হয়ে গেল। তারপরে এই যে দেখো ছাদে জামা কাপড় মেলে দিয়েছি। আর সকাল থেকে খুব মেঘলা আর হাওয়া দিচ্ছিলো, প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, ওই বেলার দিকে একটু রোদটা উঠেছে, অতটা ঠান্ডাটা লাগেনি।
তারপর এই যে দেখো এখন একটু শীতের আর কি চুলটা ভিজে, আর শীতকালে চুল ভিজে থাকলে বড্ড শীত পায়। আর যেহেতু চুলটা অনেকটা বড় হয়ে গেছে, মানে আমার মনে হয় বড়, তোমাদের কাছে কি বড় মনে হয় জানি না, তবে আমার মনে হয় অনেকটাই বড় হয়ে গেছে। তো কাটবো কাটবো করছি কিন্তু মায়ায় কাটতে পারছি না। আর এই যে একটু রোদে বসে আছি, আর মেয়ে ও হাতে করে একটা কি কষ ভাঙার মতো নিয়ে এসে গালে পড়ছিলো, ওই জন্য ওর থেকে টেনে ছিঁড়ে ফেলে দিচ্ছিলাম, ও মোটেই ছাড়ছিল না। তারপর এই যে দেখো মেয়ের জন্য আজকে ভাত নিয়ে চলে এসেছি, ডাল, শিম আলুর তরকারি আর ডিমের হচ্ছে পোচটাকে একটু সিদ্ধ করে দিয়েছিলাম। ডিম সিদ্ধ এখন আর খেতে চায় না, তো ওই ডিমটাকে ভেঙে তার মধ্যে একটু নুন, তারপর হচ্ছে এলাচ, লবঙ্গ, গোলমরিচের গুঁড়ো করেছি আমি একটা মাম্মামের খাবারে দেওয়ার জন্য, আর সামান্য জিরে গুঁড়ো দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হবে, টেস্ট হবে। তো দিয়ে সেটা একটা জল আর কি স্টিম করতে দিয়ে চলে এসেছিলাম। আর মাম্মাম ওটা কিন্তু বেশ এনজয় করে খাচ্ছিলো। তো আজকে ব্লগটা কেমন লাগলো জানিও, সকলে ভালো থেকো।